হস্তমৈথুন কি স্বাভাবিক? এটা কি খারাপ? সবাই কি এটা করে? এই ভিডিওতে আমরা জানব হস্তমৈথুন সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য, কেন মানুষ এটা করে, কাদের মধ্যে দেখা যায়, এর উপকার, ক্ষতি এবং যদি আপনি এটি ছাড়তে চান কিভাবে করবেন। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ বিষয়টি শুধুই শারীরিক নয়, বরং মানসিকভাবেও গুরুত্বপূর্ণ।
এক, হস্তমৈথুন কি এবং কেন মানুষ করে? হস্তমৈথুন বা মাস্টারবেশন হল নিজের যৌন উত্তেজনা মেটানোর একটি প্রক্রিয়া, যা পুরুষ বা মহিলা উভয়ের মধ্যেই দেখা যায়। শারীরিক পরিপক্কতার সঙ্গে সঙ্গে শরীরে যে হরমোন পরিবর্তন ঘটে, সেটাই যৌন অনুভূতি তৈরি করে এবং তখনই অনেকেই নিজেকে জানার চেষ্টা করে, যা প্রাকৃতিক ও বায়োলজিক্যাল বিষয়। বয়সভেদে দেহের চাহিদা এবং মানসিক অবস্থার উপর নির্ভর করে কেউ কেউ এই অভ্যাসে অভ্যস্ত হয়ে পড়ে।
দুই, এটা কি শুধু ছেলেরা করে, মেয়েরা করে না? অনেকের ভুল ধারণা, হস্তমৈথুন শুধু ছেলেরাই করে। আসলে না, নারীরা করে, যদিও সেটা অনেক কম স্বীকার করে। আন্তর্জাতিক গবেষণায় দেখা গেছে প্রায় সেভেন্টি পার্সেন্ট পুরুষ এবং চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট নারী জীবনের কোনো না কোনো পর্যায়ে হস্তমৈথুন করে। তবে অনেকে এটাকে লজ্জার বিষয় মনে করে বলে প্রকাশ করে না। সঠিক জ্ঞান ও শিক্ষা না থাকার কারণে বিষয়টি নিয়ে ভুল বোঝাবুঝি তৈরি হয়।
তিন, হস্তমৈথুনের উপকারিতা। যদি সীমিত পরিমাণে ও স্বাভাবিকভাবে করা হয়, তাহলে হস্তমৈথুনের কিছু উপকারিতা রয়েছে। এক, এটি মানসিক চাপ কমায়। দুই, ঘুম ভালো হতে সাহায্য করে। তিন, পুরুষদের প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি কমানোর সম্ভাবনা দেখা গেছে কিছু গবেষণায়। চার, নারীদের মধ্যে মাসিকের ব্যথা ও স্ট্রেস কমাতেও সহায়তা করতে পারে। চার, হস্তমৈথুনের ক্ষতি কি? অতিরিক্ত হস্তমৈথুন কিন্তু ক্ষতিকর। যেমন বারবার করার ফলে মানসিকভাবে এক ধরনের ক্লান্তি বা বিষণ্ণতা আসতে পারে। দুই, দৈনন্দিন কাজে মনোযোগ কমে যায়। তিন, কেউ কেউ পর্ন ভিডিও বা কল্পনার উপর অতিরিক্ত নির্ভরশীল হয়ে পড়েন, যা বাস্তব সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করে। চার, অতিরিক্ত করলে যৌন অক্ষমতা বা দ্রুত বীর্যপাতের সমস্যা তৈরি হতে পারে।
এই অভ্যাস ছাড়ার উপায়। যদি আপনি মনে করেন আপনি অতিরিক্ত হস্তমৈথুন করছেন এবং এটা নিয়ন্ত্রণ করতে চান, তাহলে এই পাঁচটি উপায় চেষ্টা করতে পারেন। এক, আপনার সময়কে ব্যস্ত রাখুন, রুটিন তৈরি করুন। দুই, শরীরচর্চা শুরু করুন, এটা উত্তেজনা কমায়। তিন, একাকিত্ব এড়িয়ে চলুন, বন্ধু বা পরিবারের সঙ্গে সময় কাটান। চার, মোবাইলে ব্লকার অ্যাপ ব্যবহার করে পর্ন থেকে দূরে থাকুন। পাঁচ, প্রতিদিন কিছু সময় মেডিটেশন বা প্রার্থনায় কাটান, মন শান্ত থাকে।
হস্তমৈথুন নিজে খারাপ নয়, কিন্তু মাত্রাতিরিক্ত হলে তা ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। যে কোনো অভ্যাস যখন নিয়ন্ত্রণের বাইরে যায়, তখনই সেটি সমস্যা তৈরি করে। নিজেকে জানুন, সময়কে গঠনমূলক কাজে ব্যবহার করুন আর শরীর ও মন দুটোকে গুরুত্ব দিন।
আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন অন্যের সাথেও। কমেন্ট করে জানাবেন পরবর্তী ভিডিও কোন বিষয়ের উপর চান। স্বাস্থ্য ও সচেতনতার সঙ্গেই থাকুন SasthoVerse এর সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।